নমস্কার, দৃশ্যকল্পে আপনাকে স্বাগত। আমি পলাশ মুখোপাধ্যায়। যথারীতি চলে এসেছি যাওয়া এবং খাওয়া নতুন একটি পর্ব নিয়ে। আজ যাব ঘরের কাছেই panihati. কাছাকাছি বলে প্রাতরাশ সেরেই বেরিয়ে পড়েছি। চলে এসেছি দমদম স্টেশনে। এখান থেকেই ধরে নেব ট্রেন। একটা ফাঁকা বিবাদীবাগ কৃষ্ণনগর লোকাল দেখে উঠে পড়লাম সেটায়। ট্রেনে দমদম থেকে সময় লাগবে মাত্র 10 মিনিট। ট্রেনে যেতে যেতেই পানিহাটির নাম এমন কেন এই বেলা বলে দিই সেই কথা। panihati অঞ্চল প্রথম থেকেই ব্যবসা বাণিজ্যের কেন্দ্র হিসেবে পরিচিত ছিল। নদী ছিল যোগাযোগের অন্যতম মাধ্যম। এই নদীপথের মাধ্যমেই সুদূর পূর্ববঙ্গের যশোরের সঙ্গে বাণিজ্য চলত। অতীতে এই অঞ্চল পণ্যহট্ট নামেই পরিচিত ছিল। সেই নাম থেকেই এই জায়গার নাম পরে panihati অথবা পিনেটি নামান্তরিত হয়েছিল বলে মনে করা হয়। এসে গিয়েছি সোদপুর স্টেশনে। panihati অঞ্চলে যাতায়াতের জন্য সোদপুর স্টেশনই ভালো। এখান থেকে বেরিয়ে প্রথমে যাব খাদি প্রতিষ্ঠান। চলে এসেছি সোদপুর স্টেশন থেকে মিনিট চারেক পায়ে হেঁটে সোদপুর খাদি প্রতিষ্ঠানে। গভর্নমেন্ট হাউজিং কলোনির মধ্যে এখন এর অবস্থান। তবে তা সত্ত্বেও বেশ নিরিবিলি নির্জন এই এলাকা। মহাত্মা গান্ধীর দ্বিতীয় আবাসস্থল বলা হয় এই জায়গাকে। এই প্রতিষ্ঠান সম্পর্কে একটু না জেনে নিলে শুধু দেখে এর তাৎপর্য বোঝা মুশকিল। খাদি প্রতিষ্ঠান প্রধানত তৈরি করেছিলেন ডক্টর সতীশচন্দ্র দাশগুপ্ত। তিনি পেশায় ছিলেন বেঙ্গল কেমিক্যালের রসায়নবিদ। 1924 সালে তিনি সেই চাকরি ছেড়ে দিয়ে পাবলিক চ্যারিটেবল ট্রাস্ট হিসেবে খাদি প্রতিষ্ঠান গঠন করেন। তার এই কাজে আচার্য প্রফুল্লচন্দ্র রায় অগ্রণী ভূমিকা নিয়েছিলেন। তিনি ছিলেন এই ট্রাস্টের প্রথম সভাপতি। সতীশচন্দ্র দাশগুপ্ত ছিলেন সম্পাদক।
1927 সালের জানুয়ারিতে প্রতিষ্ঠানের হস্তশিল্প বিভাগ কলাশালার উদ্বোধনে আসেন গান্ধীজি। এরপরে 1927 থেকে 47 সালের মধ্যে একাধিকবার এখানে এসেছেন গান্ধীজি। 1939 সালে ত্রিপুরী কংগ্রেসের পরে এই আশ্রমেই গান্ধীজির সঙ্গে বৈঠকে বসেন জওহরলাল নেহেরু এবং সুভাষচন্দ্র বসু। এছাড়াও সরোজিনী নাইডু, সর্দার বল্লভভাই প্যাটেল, বিধানচন্দ্র রায় কে আসেননি এই বাড়িতে। 1945 সালের ডিসেম্বর থেকে এই আশ্রমে প্রায় 50 দিন ছিলেন গান্ধীজি। 1947-এর 9 আগস্ট শেষবারের মতো এখানে এসেছিলেন তিনি, ছিলেন দিন চারেক। গান্ধীজির ব্যবহৃত শয্যা এবং চরকাটি ছাড়া বেশিরভাগ জিনিসই এখন ব্যারাকপুরে রাখা আছে। কিন্তু এখানকার নখানি ঘরের বাতাস ভারী নানান গল্পকাহিনীতে, কারণ এই ঘরগুলি ভারতীয় কুটির শিল্পের এক উজ্জ্বল অধ্যায়ের সাক্ষী। কি না তৈরি হতো এখানে! খদ্দর ছাড়াও কাগজ, কালি, মধু, ঘি, এমনকি বই ছাপার ব্যবস্থাও ছিল এখানে। 2004 সালে এই প্রতিষ্ঠানকে হেরিটেজ ঘোষণা করা হয়। বর্তমানে এটি দেখভাল করে panihati পুরসভা। তাদের উদ্যোগেই কিছু সংস্কারের কাজ চলছে দেখলাম। বছরের বিশেষ কিছু দিনেই কিন্তু এটি খোলা থাকে, বাকি সময় তালাবন্ধই থাকে। দূর থেকে দেখতে পারবেন। ভিতরে প্রবেশ অনুমতি সাপেক্ষ। খাদি প্রতিষ্ঠান থেকে বেরিয়ে এবার যাব ফেরিঘাটের দিকে। আসলে panihati এখন আধুনিক শহর হলেও পানিহাটির জনপদ বহু প্রাচীন। শৈব, শাক্ত এবং বৈষ্ণব তিন সম্প্রদায়ের কাছেই অতি আদরের, অতি গুরুত্বপূর্ণ জায়গা এই panihati. শ্রী চৈতন্যদেব এবং শ্রী রামকৃষ্ণের খুব পছন্দের এবং নানান স্মৃতি জড়ানো এই স্থানে দ্রষ্টব্য কিন্তু অনেক। সেগুলো সবই গঙ্গার ধার ঘেঁষে। আমি তাই panihati মোড় থেকে ধরে নেব ফেরিঘাটের টোটো। ফেরিঘাটের অটো মেলে স্টেশন থেকে। আমি চলেছি ফেরিঘাটের দিকে। আসলে আমি শুনেছিলাম ফেরিঘাট বা দণ্ড মহোৎসব তলার আশেপাশেই সিংহভাগ দর্শনীয় স্থান পানিহাটিতে, সেগুলি হেঁটেই দেখে নেওয়া যায়। আমি অবশ্য শুরু করব আরও একটু দক্ষিণ থেকে। ফেরিঘাটে নেমে চলে যাব সোজা মিত্রপাড়ায়। সেখানে আছে বিখ্যাত গুপ সন্দেশের ঠিকানা। সেখান থেকে শুরু হবে এই গঙ্গা পাড়ের সফর। চলে এসেছি ফেরিঘাট চত্বরে। কথা মতো আগে যাই মিত্রপাড়ার দিকে। হেঁটে মিনিট সাতেক লাগে এই মিত্রপাড়ায় আসতে। এখানেই রয়েছে এই প্রশান্ত দার দোকান। অতীতে পানিহাটির বাজার পাড়ায় রাধা গোবিন্দ জিউর মন্দির বা রাসমঞ্চ সংলগ্ন অঞ্চলেই ছিল প্রশান্তবাবুদের আদি দোকান। পরবর্তীকালে প্রশান্তবাবু তার দোকানটি পার্শ্ববর্তী মিত্রপাড়ায় স্থানান্তরিত করেন। মিত্রপাড়ায় তাদের দোকানের কোনো সাইনবোর্ড না থাকলেও স্থানীয়দের কাছে তা প্রশান্তদার দোকান নামেই পরিচিত। প্রশান্তবাবুর পিতামহ শম্ভুচরণ পাল এবং পিতা পশুপতিনাথ পালের হাত দিয়েই পানিহাটির বিখ্যাত গুফো সন্দেশের সূচনা হয়েছিল।
দেখলাম তৈরি হচ্ছে gupo sandesh। গুপো সন্দেশের মূল উপাদানটি খাঁটি গরুর দুধের তৈরি ছানা, চিনি অথবা খেজুর গুড়। আদিতে মাখা সন্দেশ জুড়েই gupo sandesh বানানো হতো, যদিও পরবর্তীতে gupo sandesh এবং মাখা সন্দেশের উপকরণ এবং বানানোর পদ্ধতিগতভাবে ভিন্নতা আসে। বিশাল কড়াইতে প্রথমে খাঁটি গরুর দুধ কাটিয়ে ছানা তৈরি করে সেই ছানাকে কাপড়ে ছেঁকে অতিরিক্ত জল নিষ্কাশন করে হালকা আঁচে সেই ছানা চিনি বা গুড়ের সঙ্গে পাক দেওয়া হয় এবং তাতে ছোট এলাচ গুঁড়ো মেশানো হয়। আগে কাঠের জাল ব্যবহৃত হলেও বর্তমানে সবাই জ্বালানি হিসেবে গ্যাসই ব্যবহার করেন। এরপর সেই চিনি বা গুড়ের পাক দেওয়া সন্দেশের মিশ্রণ বা মাখা থেকে নির্দিষ্ট পরিমাণে ছোট ছোট মণ্ড কাঠের বড় বড় তক্তিতে রাখা হয়। এরপর সেখান থেকে ছুরি দিয়ে তুলে দুটো করে মণ্ড হাতের আলতো চাপে পাশাপাশি জোড়া লাগিয়ে gupo sandesh তৈরি করা হয়। গুপোর ওপর অনেকে কিশমিশ বা পেস্তা বাদামের গুঁড়োও সাজিয়ে দেন। ফ্রিজ ছাড়াই gupo sandesh কিন্তু বেশ কয়েকদিন ভালো থাকে। অনেকে এই সন্দেশকে জোড়া সন্দেশও বলে থাকেন।
হাতে এসে গিয়েছে টাটকা তাজা gupo sandesh। আপনারা যারা আমাদের চ্যানেলের নিয়মিত দর্শক তারা তো দেখেছেন যে আমরা আগে যখন গুপ্তিপাড়ায় গিয়েছিলাম সেখানকার gupo sandesh বিখ্যাত ছিল। এবারে এসেছি panihati তে, panihati র gupo সন্দেশও বিখ্যাত। তো দুটো gupo সন্দেশই খাওয়া যাক, মানে আগে তো আগেটা খেয়েছি, এবার এই panihati র একদম টাটকা দাদা তৈরি করছিলেন আমি যখন এসেছি, তো একদম সেই টাটকা একদম তাজা সন্দেশ পেয়ে গিয়েছি। আগে একটু খেয়ে দেখি। বেশ নরম, বেশ নরম খেতে। এটা কি নরমই থাকে না শক্ত হয়ে যায় পরে?
পরে একটু টানবে, সামান্য টানবে, হালকা টানবে, হালকা।
খুব টানে না, মানে আচ্ছা, তাহলে একটা জিনিস, একটা ছোট্ট পার্থক্য পেলাম। আমরা যখন গুপ্তিপাড়ার গুপো খেয়েছিলাম সেটা কিন্তু বেশ শক্ত শক্ত ছিল। হ্যাঁ, অনেকটা মন্ডা যেরকম খেতে হয়, ওইদিকে বীরভূম বাঁকুড়া পুরুলিয়ার দিকে মন্ডা যেরকম খেতে হয় অনেকটা সেরকম স্বাদের ছিল। এইটা সন্দেশটা দিয়ে এরকমভাবে করা হয়েছে, একটু নরম, তো এই একটা পার্থক্য পাওয়া গেল। আর মিষ্টি কম, বেশ হালকা মিষ্টি, নলেন গুড়ের একটা হালকা গন্ধও আছে, তো এটা অনেকটা খাওয়া যায় ফলে হালকা মিষ্টি বলে। তো আমার খারাপ লাগছে না, gupo sandesh খেলাম সকাল সকাল। আমাদের তো panihati ভ্রমণ সবে শুরু হয়েছে, আমরা অনেক জায়গায় যাবো এখনো দেখতে বেড়াতে। তো তার আগে এই সুন্দর সুন্দর gupo sandesh দিয়ে আমাদের সকালের শুরুটা কিন্তু দারুণ হলো। তাহলে একটু gupo sandesh খাওয়া যাক, তারপরে আমরা বেরোবো। আগে একটু সন্দেশ খাই। বেশ ভালো, ভালো খেলাম সকালে।
ঊনবিংশ এবং বিংশ শতাব্দীতে পেনেটির বা panihati র gupo sandesh গোটা এলাকায় খুব জনপ্রিয় ছিল। gupo সন্দেশের সঙ্গে বাঁকুড়া, বর্ধমান, বীরভূম জেলার মন্ডা নামের মিষ্টিটির সাদৃশ্য থাকলেও গুফো এবং মন্ডা কিন্তু বস্তুতপক্ষে আলাদা। মন্ডার তুলনায় গুফো নরম পাকের এবং হালকা মিষ্টির হয়ে থাকে। প্রশান্তদার দোকানে আকার অনুযায়ী 10 টাকা এবং 7 টাকা দামের গুফো পাওয়া যায়।
gupo sandesh খাওয়ার পর এবার বাইরে এলাম। সামনেই ৬টি শিব মন্দির, দেখলেই বোঝা যায় তারা বেশ প্রাচীন। প্রত্যেকটি শিবের আলাদা আলাদা নাম রয়েছে দেখলাম। রাস্তার ধারেই থাকা মন্দিরগুলি দেখা হলো বেশ কিছু সময় ধরে। এখান থেকে এলাম মিনিট দুয়েকের হাঁটা পথে panihati শ্মশানে। শ্মশান এবং সংলগ্ন ঘাটটি বেশ সুন্দর। ঘাটের পাশেই রয়েছেন শ্মশানকালী মা শ্মশানেশ্বরী। ঘাটে রয়েছে একটি সুবিশাল মহাদেবের মূর্তি, ভালোই লাগছিল দেখতে। ঘাটের পাশেই রয়েছে একটি সুন্দর সাজানো বাগান। মূলত শ্মশান যাত্রীদের বসার জন্য হলেও বাগানটি পরিষ্কার পরিচ্ছন্ন। গঙ্গার ধারে দুদণ্ড বসে থাকতেও মন্দ লাগে না। এখানেই আছে কলকাতা বন্দর কর্তৃপক্ষের একটি সীমানা স্তম্ভ। শ্মশানঘাট থেকে এসেছি রাসমঞ্চে। শ্মশান থেকে ফেরিঘাটের দিকে যেতে মিনিট দুয়েকের মধ্যেই পড়ে রাসমঞ্চ। জমিদার সাবর্ণ রায়চৌধুরীদের ঐতিহ্যের রাসমঞ্চ এবং রাধা গোবিন্দ মন্দির। রায়চৌধুরী বংশের সন্তান জয়গোপাল চৌধুরী এটি তৈরি করেন। চারটি শিব মন্দির লাগোয়া এই রাসমঞ্চটি দেখতে কিন্তু মন্দ লাগে না। রাসমঞ্চের পাশেই আছে রাসবাড়ি। সেখানে রায়চৌধুরী বংশের রাধাকৃষ্ণের বিগ্রহ রয়েছে। এখন অবশ্য বন্ধ থাকায় বিগ্রহটি দেখা গেল না।
এখান থেকে সামান্য এগোলেই ৫০০ বছরের প্রাচীন ঐতিহ্যের panihati danda mahotsav তলা। এখানে এসে নেমেছিলাম টোটো থেকে। মোড়ের মাথায় একটি শিব মন্দির জটিলেশ্বরের। এরই একপাশে রয়েছে শ্রী শ্রী চৈতন্য মহাপ্রভুর শ্রীমন্দির panihati. ছোট্ট এই মন্দিরে মহাপ্রভুর ষড়ভুজ রূপ দেখতে পাবেন, আর দেখবেন শ্রীচৈতন্য মহাপ্রভুর যুগল চরণ। মহোৎসব তলার পাশেই রয়েছে গৌরাঙ্গ ঘাট, যে ঘাট দিয়ে মহাপ্রভু এসেছিলেন নৌকা যুগে পানিহাটিতে। এখান থেকে গঙ্গার শোভা উপভোগ করা যায় দারুণ। পানিহাটির গঙ্গা তীরে মহাপ্রভুর অবতরণ স্থলটি দণ্ড মহোৎসব তলা নামেই সুপরিচিত। জমিদার শ্রী গোবর্ধন দাসের পুত্র ছিলেন রঘুনাথ দাস। রঘুনাথ ছিলেন শ্রীচৈতন্যের দারুণ ভক্ত। ৫০০ বছর আগেকার কথা, শ্রীচৈতন্য এখানে এলে তার সঙ্গে দেখা করতে আসেন রঘুনাথ। তখন শ্রীচৈতন্য তাকে ভালোবেসে দণ্ড দেন যে তাকে এখানে উপস্থিত সকলকে চিড়ে দই খাওয়াতে হবে। সেই থেকে প্রতি বছর panihati মহোৎসবতলা ঘাটে দণ্ড মহোৎসব পালিত হচ্ছে মহাসমারোহে। এখানেই প্রতি জ্যৈষ্ঠে পানিহাটির বিখ্যাত চিড়াদধি উৎসব পালিত হয়। অসংখ্য মানুষ আসেন। গঙ্গাপাড়ের এই স্থানটি এখন বাঁধিয়ে সুন্দর করে দেওয়া হয়েছে।
danda mahotsav তলা থেকে মাত্র 10 হাত দূরত্বেই রয়েছে মণি সেনের ঠাকুরবাড়ি। এই বাড়িতে একাধিকবার এসেছেন শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব। এখানে প্রেমের ঠাকুর শ্রীরামকৃষ্ণ আসতেন ঐতিহাসিক চিড়েদধি উৎসবে। এখনও রয়েছে ঠাকুর এসে যে ঘরে বসতেন সেই ঘরটি। সেখানে এখন পুজো হয় বিভিন্ন ঠাকুরের। এই মণি সেনের ঠাকুরবাড়ি দর্শনের পর এলাম পাশেই থাকা 100 বছরের প্রাচীন দাঁ পরিবারের জগদ্ধাত্রী বাড়ি, যেটি বর্তমানে ইসকনের panihati শাখা। ঢুকে পড়লাম ইসকনের এই মন্দিরে। ঢুকেই বাঁদিকে ইসকনের নিজস্ব মন্দির, আগে দেখা হলো সেটি। পিছনে রয়েছে দাঁ পরিবারের জগদ্ধাত্রী মন্দির এবং ঘাট। জগদ্ধাত্রী মন্দিরটি আগে দেখে নিলাম, এরপরে চললাম ঘাটের দিকে। সুন্দর সাজানো গঙ্গার ঘাট এখানে আছে, ঘাট লাগোয়া শিব মন্দিরও। ইসকনের অন্যান্য শাখার মতোই এখানেও আছে দুপুরে খাওয়ার ব্যবস্থা। সকাল 10টার মধ্যে কুপন কেটে নিলে দুপুর 1:30 নাগাদ প্রসাদ মেলে এখানে। ইসকন থেকে এবার চলে যাব 5 মিনিট হাঁটা পথে panihati raghav bhawan.
এসে গিয়েছি রাঘব ভবনের সামনে। মধ্যকালীন বঙ্গে ভক্তি আন্দোলনের অন্যতম পুরোধা শ্রী চৈতন্য মহাপ্রভুর স্মৃতি বিজড়িত panihati র রাঘব ভবন বা পাটবাড়ি। এই বাড়ি শ্রী চৈতন্য মহাপ্রভুর পদধূলিধন্য। এই বাড়িতেই নিত্যানন্দ মহাপ্রভু 3 মাস বিশ্রাম নিয়েছিলেন। পুরী থেকে প্রত্যাবর্তনকালে এখানেই মহাপ্রভু তার শিষ্য শ্রী রাঘব পণ্ডিতের বাসভবনে আতিথ্য গ্রহণ করেন। এখানে রয়েছে বিখ্যাত রাঘবের ঝালি, যেটি প্রত্যেক বছর পুরীতে রথযাত্রায় পাঠানো হয় নিয়ম করে। রাঘব ভবনে আজও নিয়মিত নাম সংকীর্তন হয়। ভক্ত শ্রদ্ধালুরা আসেন রাঘবের ঝালি দর্শন করতে। রয়েছে রাঘব পণ্ডিতের সমাধি মাধবী কুঞ্জ। সেখানেই রয়েছে এই স্থানের মাহাত্ম্যের নানান কথা। পড়ছিলাম সেসবই। পাটবাড়ির রাধাকৃষ্ণের মন্দির অবশ্য এখন বন্ধ। এছাড়াও বিগ্রহের ছবি তোলা নাকি নিষেধ, তাই সেই চেষ্টা আর করলাম না। এখানেও দুপুরের খাবারের জন্য প্রসাদের ব্যবস্থা রয়েছে। 70 টাকা জনপ্রতি লাগে, তবে আগে থেকে জানাতে হবে। রাঘব ভবন থেকে বেরিয়ে দুপা এগোলেই সামনে পড়ে panihati বালিকা বিদ্যালয়। এবার এসেছি সেখানেই। panihati র মাটিতে অন্তিম শয্যায় শায়িতা আছেন বাংলার নারী শিক্ষার অন্যতম পথিকৃৎ মহান শিক্ষাব্রতী বেগম রোকেয়া সাখাওয়াত হোসেন। মৃত্যু পরবর্তীকালে মহীয়সী নারীর সমাধিকে কেন্দ্র করেই গড়ে উঠেছে panihati বালিকা বিদ্যালয়। বিদ্যালয়ে ঢুকেই দফতর, সেখান থেকে অনুমতি নিয়ে বেগমের সমাধিসহ বিদ্যালয় চত্বরটা ঘুরে দেখলাম। সমাধি রয়েছে সামনেই। বিদ্যালয়ের সামনের গেটের পাশেই রয়েছে বেগম রোকেয়ার একটি আবক্ষ মূর্তি। প্রতি বছর 9 ডিসেম্বর বেগম রোকেয়া জাহান স্মৃতিরক্ষা কমিটির তরফ থেকে বেগমের তিরোধান দিবস উপলক্ষে বিদ্যালয় প্রাঙ্গণে বিশেষ অনুষ্ঠানের আয়োজন করা হয়। বেগম রোকেয়া স্মৃতিবিজড়িত এই স্থান শিক্ষা অনুরাগীদের কাছে তীর্থ দর্শনের তুলনায় কোনো অংশে কম নয় বলে আমার ধারণা।
বেশ অনেকক্ষণ ঘোরাঘুরি চলছে, এবার একটু খিদেই পেয়ে গিয়েছে, তাই চলে এসেছি পাশেই থাকা রেস্টুরেন্ট গোবিন্দাসের। গোবিন্দাস ইসকনের তত্ত্বাবধানে থাকা একটা ফুড চেন। ইসকন মন্দিরের ঠিক বাইরেই এটি। দুপুরের আজকের থালিতে কি কি আছে তা বাইরেই বোর্ডে দেয়া আছে, চলুন আগে সেটা দেখে নেওয়া যাক। যারা দুপুরে ইসকনে বা রাঘব ভবনে খেতে পারবেন না তারা এখানে খেতেই পারেন। সম্পূর্ণ নিরামিষ খাবার, তবে দাম একটু বেশি পড়বে মন্দিরের প্রসাদের তুলনায়। কথা বলতে বলতে এসে গিয়েছে আমার থালি। আমরা তো আগেই দেখে নিয়েছি কি কি থাকবে এই থালিতে। সুন্দর করে সাজানো থালিটি দেখতে বেশ ভালোই লাগছে।
এমনিতে সোদপুরে বা panihati অঞ্চলে রেস্টুরেন্টের অভাব নেই। আপনি যা যা কলকাতায় বড় বড় ফুড চেন আছে তাদের সবার রেস্টুরেন্ট কিন্তু panihati তে বা সোদপুরে পাবেন। সেটা দাদা বৌদির বিরিয়ানি থেকে শুরু করে আমিনিয়া, আরসালান, ওদিকে মিত্র কাফে, হাটারি, কস্তুরি, কেউ বাকি নেই। ফলে দুপুরবেলার খাওয়া নিয়ে আপনাকে খুব একটা চিন্তা সোদপুরে এসে করতে হবে না। কিন্তু ওগুলো সবই বিটি রোড কেন্দ্রিক। আর আজকে আমি যে বেড়াচ্ছি সেটা কিন্তু মূলত গঙ্গার ধার ঘেঁষে। তো এইখানে কাছাকাছির মধ্যে কিন্তু ভালো রেস্টুরেন্ট বলতে এই যে আমি এসেছি গোবিন্দাস। আপনারা মায়াপুরে গেলে গোবিন্দাসে নিশ্চয়ই খেয়েছেন, মায়াপুরে জানেন আপনারা। এখানে ইসকনের পাশেই গোবিন্দাসের এই শাখা, সেখানে আমি খাচ্ছি। ওদের যে থালি আছে সেই থালিটা কিন্তু বেশ ভালো। হ্যাঁ, ওদের দুরকম থালি আছে, আমি একটা অন্য থালি নিয়েছি, আর একটা থালি আছে যার মধ্যে চানা বাটোরা বা চানা মশলা এসবগুলো আসে এবং ওই একটা কি বলে লুচি আসে, সেটা এটাই নেই। আমি অতটা খেতে পারবো না তাই, কিন্তু খুব ভালো, পরিষ্কার, একদম সুন্দর সাজিয়ে গুছিয়ে দেওয়া খাবার। আজকে দুপুরের মধ্যাহ্ন ভোজনটা আমি এখান থেকেই সারছি, গোবিন্দাসের থেকে। যদি আপনারা এদিকে আসেন তাহলে এখানেও খেতে পারেন। এছাড়া সোদপুরে খাবারের অভাব হবে না। তাহলে আমি দুপুরবেলা খাবার খেতে থাকি গোবিন্দাসের থেকে। একটু ডাল দিয়ে মাখি তাহলে একটু খাওয়া যাবে। বাহ, স্বাদও বেশ ভালো, সুন্দর, ডালটা খেয়েই ভালো লাগলো।
থালি এখানে দু রকমের, 150 টাকা এবং 200 টাকা। আমার থালিতে ভাতের সঙ্গে নানান পদ ছিল, তাই 150 টাকা। কিন্তু যদি এর সঙ্গেই কড়াইশুটির কচুরি এবং চানা মশলা যোগ করা হয় তবে সেটা দাঁড়াবে 200 টাকা প্লেট। খাবারের মান কিন্তু ভালোই লেগেছে আমার। খাওয়া দাওয়ার পর এবার আমি ফেরিঘাটে। সকাল থেকে দেখছি গঙ্গার বুকে লঞ্চ যাতায়াত করছে, ভালোই লাগছিল দেখতে। আমারও একটু ইচ্ছে করছিল গঙ্গা বক্ষে ভেসে বেড়াতে, তাই ভাবছি ফেরির লঞ্চেই উঠে যাই। উঠে গিয়েছি লঞ্চে। ক্রমশ দূরে সরে যাচ্ছে panihati জেটি।
এপার থেকে লঞ্চ যায় ওপারে কোন নগরে, মিনিট দশেক সময় লাগে। নৌকো নিয়ে আপনিও ভেসে বেড়াতেই পারেন এখানে। তবে আমার মতো গরিবের জন্য এই কম পয়সার পারাপার বেশ ভালোই। ৮ টাকা করে লাগে, যাতায়াত ১৬ টাকায় হয়ে যায়। ওই তো সামনেই দেখা যাচ্ছে কোন নগরের ঘাট। আমি কিন্তু এখানে একটু নামবো, কারণ আমাকে ফেরার টিকিট নেমেই কাটতে হবে, এখানে রিটার্ন টিকিট কাটা যায় না। তবে আজ নয়, কোন নগরে বেড়াতে আসবো অন্য কোনো একদিন। আবার চলেছি লঞ্চে পানিহাটির দিকে। না, panihati বেড়ানো কিন্তু শেষ হয়নি, বাকি আছে আর অনেক কিছুই রয়েছে, কিন্তু আরও খাওয়া দাওয়াও, সেগুলি আপনারা দেখবেন আগামী পর্বে। আজ তাহলে গঙ্গাবক্ষে লঞ্চ ভ্রমণ দিয়ে শেষ করছি। আবার panihati ভ্রমণের দ্বিতীয় পর্ব নিয়ে ফিরে আসছি আগামী সপ্তাহে। পানিহাটিতে যাতায়াতের ব্যাপারটাও তখনই বলে দেবো না হয়। ততক্ষণ সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এভাবেই দেখতে থাকবেন দৃশ্যকল্পের ইউটিউব চ্যানেল।